এই ঘটনাটি আমাদেরকে যিনি পাঠিয়েছেন তার নাম মুজাহিদ মুজা। ওনার বাড়ি চাঁদপুর জেলার মতলব উপজেলার উপাধি দক্ষিণ ইউনিয়নের উপাধি দক্ষিণ গ্রামে। ঘটনাটির সময়কাল উনিশশো নিরানব্বই কি দু হাজার সালের মধ্যবর্তী কোনো একটা সময় হবে আর কি। তো ঘটনাটি ঘটেছিল চাঁদপুর জেলার সদর উপজেলার বিষ্ণুপুর গ্রামে। ওই গ্রামে তখন সবেমাত্র বর্ষাকাল যাওয়ার পর নদীর সাইডে বিলে চাষবাস শুরু হয়েছে আর কি। ওখানকার অনেক কৃষকরাই রাই মানে এক ধরনের সরিষা চাষ করে আর কি। তো তখন ওই গ্রামে একটি বিবাহ হয়, খুব সুন্দরভাবে বিয়ের কাজও সম্পন্ন হয়ে যায়। বিয়ের পর নতুন জামাই তার স্ত্রীকে নিয়ে তার বাড়িতে চলে যান। দুই দিন পর ওই বউ আর কি নায়রে আসছেন নতুন জামাইকে নিয়ে, জামাই শ্বশুরবাড়ি আসছেন, বেশ আপ্যায়ন হচ্ছে, আদর যত্নে কোনো কমতি হচ্ছে না। এটা কিন্তু আমাদের গ্রামের একটা চিরাচরিত দৃশ্য আর কি। তো বেলা বারোটার দিকে নতুন জামাইকে তার শ্যালক বলছেন যে দুলাভাই চলেন আমরা নদী থেকে গোসল করে আসি। কারণ হচ্ছে নদীটা তাদের বাড়ির খুব কাছাকাছি, অনেকেই সেখানে দুপুরবেলা গোসল করতে যান। তখন জামাই বলছেন যে হ্যাঁ চলো, আমিও তো অনেকদিন নদীতে গোসল করি না, সেই কবে করছি ভুলেই গেছি। তখন গামছা লুঙ্গি নিয়ে শ্যালক এবং দুলাভাই নদীর দিকে যাওয়া শুরু করেছেন। পথিমধ্যে শ্যালকের আরও কিছু বন্ধুবান্ধব এসে যুক্ত হলো। ভালোই হাসি তামাশা করতে করতে তারা নদীর দিকে যাচ্ছেন। অল্প সময়ের মধ্যে নদীর পাড়ে তারা চলেও আসেন। তো ওখানে আসার পর আশেপাশে যারা চাষবাস করছিলেন কৃষক, এর মধ্যে অনেকেই তো ওই বিয়েতে আসছিলেন, তারাও নতুন জামাইকে কাছে পেয়ে পরিচিত হলেন, কারণ বিয়ের দিন তো আসলে ওইভাবে কথা বলে পরিচিত হওয়া যায় না। তো ওখানেও পাঁচ দশ মিনিট গল্প করার পর ওরাও তো নদীতে নেমে গিয়েছেন গোসল করার জন্য। গোসল করতে নামার পর ওই যে শ্যালক এবং তার বন্ধু বান্ধবরা বলছে দুলাভাই আসেন আমরা একটু লুকোচুরি খেলি, পানিতে লুকোচুরি খেলা যেভাবে হয় আর কি। তখন দুলাভাইও তো হাসি মুখে সম্মতি দেন, আসলে উনিও তো অনেকদিন গোসল করেন না নদীতে, যার ফলশ্রুতিতে উনিও সম্মতি দিয়েছেন। তো খেলা চলছে মোটামুটি পাঁচ দশ মিনিট যাওয়ার পর হঠাৎ করে এই যে শ্যালক যিনি, উনি বলছেন যে এই দুলাভাই কই, অনেকক্ষণ দেখছি না। কারণ এই লুকোচুরি খেলা পানিতে একজন হয়তো বা ডুব দিয়ে ওঠে, সে দেখে যে আর কে আছে উপরে। তো এখন একসাথে তো সবাই মাথা উঁচা করে না, যার ফলশ্রুতিতে প্রথম দিকে মনে করছে দুলাভাই হয়তো বা ডুব দিয়েছেন, দেখছে না। কিন্তু বেশ অনেকক্ষণ হয়ে যাওয়ার পর সে যখন দেখছে যে না দুলাভাই ওঠে না বা তাকে দেখা যায় না, তখন ও সে মানে অন্য বন্ধুবান্ধবদের বলছে এই দুলাভাইকে দেখি না কেন। আর অন্যান্য যারা ওখানে আছেন ওই যে শ্যালকের বন্ধুবান্ধব, ওদের মধ্যেও সবাই বলছে আরে আমিও তো অনেকক্ষণ ধরে দেখতেছি না, আমি মনে করলাম যে হয়তোবা উনি ডুব দিচ্ছেন, উঠছেন না। তো এটা একজনের বক্তব্য। পরে দেখা গেল সকলের বক্তব্য একই রকম।
তারাও প্রত্যেকে চিন্তা করেছে সে যখন মাথা ভাসিয়েছে দুলাভাই নাই, কিন্তু সবাই যখন বলল তারা কেউই দেখে নাই, তখন বোঝা গেল আসলেই দুলাভাই অনেকক্ষণ ধরে এখানে নাই। তখন শ্যালক সহ শ্যালকের বন্ধুবান্ধবরা চিন্তা করেন দুলাভাই মনে হয় মজা করার জন্য আবার উঠে চলে গেল কিনা, যে আমরা খুঁজবো তাকে। ওই যে নদীর পাড়ে যে কৃষকরা কাজ করছিলেন তাদেরকে যখন জিজ্ঞেস করা হলো যে দুলাভাইকে কি হেঁটে যেতে দেখেছেন বা নদীর ওই পাশে সাঁতরে চলে যেতে দেখেছেন, তখন তারা সবাই বলে না তো, আমরা তো তাকে ওই পাশে যাওয়াও দেখি নাই আর উঠেও যেতে দেখি নাই। নদীর ওই পাশে যারা ছিলেন তাদের কাছেও গিয়ে জিজ্ঞেস করা হয় যে এরকম কাউকে উঠে যেতে দেখেছেন কিনা, তারাও বলে না তো, এরকম কাউকে উঠে যেতে দেখি নাই। তখন চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যায় যে দুলাভাইকে পাওয়া যাচ্ছে না। উপস্থিত সবাই খোঁজাখুঁজি শুরু করে, যারা কৃষক ছিলেন তারাও নামছেন খোঁজার জন্য, কিন্তু না, তাকে কোথাও খুঁজে পাওয়া যায় না। এদিকে শ্বশুরবাড়িতে খবর চলে যায়, তারা অস্থির হয়ে ছুটে আসে, কিন্তু কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এরই মধ্যে একজন লোক বলে ওঠেন যে আরে আমাদের এলাকায় তো একজন ভালো ডুবুরি আছে, তাড়াতাড়ি ওনাকে নিয়ে আসো। তো এই যে ডুবুরি, এই ডুবুরির একটা বিশেষত্ব রয়েছে, উনি নাকি অক্সিজেন ছাড়াই পানির নিচে তিন চার ঘন্টা এরকম থাকতে পারতেন। আর পানিতে নামার আগে তার একটা গামছা ছিল, এই গামছাতে বিশেষ একটা দোয়া পরে ওই গামছাটা পানিতে ছেড়ে দিতেন। ছাড়ার পর ওই গামছা যদি পানিতে ডুবে যেত তাহলে উনি পানির নিচে আর নামতেন না, আর যদি ওই গামছা পানির উপর একদম ভেসে থাকতো তাহলে তিনি যেতেন। অনেকেই বলতেন যে পানির নিচে যে দেওদানবরা রয়েছে এরাই নাকি এই ডুবুরিকে একটা বিশেষ দোয়া শিখিয়ে দিয়েছিল, এই পদ্ধতিটা শিখিয়ে দিয়েছিল, আর এই ক্ষমতার যে ব্যাপারটা এটা তাদের কাছ থেকেই নাকি আল্লাহর ইচ্ছায় উনি পেয়েছিলেন। তো এইটা একটা বিশেষ গুণ তার, এটা অনেকেই জানতেন। তো যাই হোক, ওখান থেকে দুজন লোক দ্রুত চলে যান এই পাশের গ্রামে সেই ডুবুরির বাড়িতে। তো জানা যায় যে ডুবুরি বাড়িতে নাই, উনি চাঁদপুর সদরে গেছেন, সেখানে তার একটা ব্যক্তিগত কাজ আছে। তো লোকজন তো হতাশ হয়ে যান, কি হবে এখন, ওনার আসতে কত সময় লাগবে। বাড়ির লোকজন বলে তা তো সন্ধ্যা তো হবেই। এই উনিশশো নিরানব্বই কি দু হাজার সালের এই মধ্যবর্তী সময়ে তখন তো আসলে মোবাইল ফোনের যুগ ছিল না, মোবাইল ফোন থাকলেও মানুষের হাতে তো এইভাবে মোবাইল ফোন আসেনি। তো ওই সময় যে মানুষের যোগাযোগের যে ব্যবস্থা, এটা ম্যানুয়ালি যোগাযোগ, মানে বার্তা মানুষ মারফত পাঠাতে হবে এরকম আর কি। তো এখনও কিন্তু বিষ্ণুপুর গ্রাম থেকে চাঁদপুর সদরের ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা, তাহলে বোঝাই যাচ্ছে কতটা দূরত্ব। তারপরও কিন্তু দুজন লোক গিয়েছিলেন চাঁদপুর সদর। এখন সদরে কোথায় খুঁজবেন, সম্ভাব্য কোথায় কোথায় যেতে পারেন পরিবার থেকে জেনে তারা গিয়েছিলেন, কিন্তু তারা দুজন আবারও ফেরত চলে আসেন, কোনো সন্ধান পাওয়া যায় না।
তো সন্ধ্যার কিছুক্ষণ পর ওই ডুবুরি বাড়িতে ফেরত আসেন। আর লোকজন তো আগে থেকেই ওই বাড়িতে অবস্থান করছেন যে উনি যখন আসবেন, কয়েকজন অবস্থান করছেন আর কি। তো যাই হোক, উনি আসার পর সব কিছু খুলে বলা হয়। তিনি বলেন যে না, এখন তো যাওয়া যাবে না, এই কাজগুলোর কিছু বিধিনিষেধ রয়েছে, আর এখন গেলেও তো তাকে পাওয়া যাবে না, কারণ হচ্ছে যে এখন তো রাতের বেলা, আর সূর্যের আলো তো পানির একটা নির্দিষ্ট জায়গা পর্যন্ত পৌঁছায়, আর এখন তো নিচে নেমে কিছুই দেখাও যাবে না, সুতরাং সকাল হওয়ার আগে কিছুই করা সম্ভব নয়। ফজরের পর পরই আমি ওখানে যাব, আপনারাও আসেন, ইনশাল্লাহ চেষ্টা করব। লোকজন তো হতাশ হয়ে ফেরত আসে। আর ওদিকে ওই জামাইয়ের বাড়ির লোকজনও খবর পেয়েছেন, তারাও তো দ্রুত চলে আসেন। আসলে একটা কি একটা অস্থির অবস্থা ওই পরিবারে, কি একটা শোকের একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। মাত্র দুদিন হলো বিয়ে হয়েছে মেয়েটার, তার মধ্যে এমন একটি ঘটনা। ওই মেয়েটি তো সমানে কান্নাকাটি করেই যাচ্ছে। তো সকাল হয়ে যায়, সকাল হতে না হতেই লোকজন ওখানে ভরে যায় একদম। আর ওই ডুবুরি নিজে থেকেই ঘটনাস্থলে এসে হাজির হয়, আর আগে থেকে তো বিস্তারিত তাকে বলাই হয়েছিল। তো ডুবুরি উনি তো কাজ শুরু করবেন। শুরুতে উনি হাঁটু সমান পানিতে নেমেছেন, তারপর তার ঘাট থেকে একটি গামছা হাতে নিয়ে দোয়া পরে তাতে ফু দিয়ে উনি পানির উপর ছেড়ে দেন। যেই না ছেড়ে দিয়েছেন, মনে হলো নিচ থেকে কোনো মাছ বা কোনো একটা জিনিস ওই গামছাটা হ্যাঁচকা টানে কিছুটা দূরে নিয়ে গেল এবং পানির নিচে ওটা নিয়ে ছোটাছুটি করছে। আর এরপরে ওই গামছাটা ডুবে যেতে থাকলো। তার কিছুক্ষণ পর মনে হলো নিচ থেকে কেউ গামছাটা ছুঁড়ে মারলো ওই ডুবুরির দিকে। এই ঘটনা দেখে তো ডুবুরি ভয় পেয়ে যান। যেখানে এই ধরনের ঘটনা ঘটলো যে সাধারণত গামছা আস্তে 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 তলিয়ে যায়, কিন্তু এইভাবে হ্যাঁচকা টানে কোনো জিনিস নিয়ে যাওয়া, আবার নিচ দিয়ে ঘুরপাক খাচ্ছে, দেখা যাচ্ছে যতটুকু পানির নিচে দেখা যায় আর কি, দেখা যাচ্ছে যে ওইটা এভাবে ঘুরপাক খাচ্ছে, মনে হচ্ছে কোনো একটা বিশেষ জিনিস ওটা নিয়ে খেলা করছে। এরপর ছুঁড়ে মারা, এটা তো একটা ভয়ঙ্কর জিনিস। ডুবুরির জীবনে এটাই প্রথম ঘটল। উনি বুঝতে পারলেন এখানে বড় ধরনের কোনো ঝামেলা হয়েছে। তো উনি এরপর আবারও একই রকমভাবে দোয়া পরে গামছাটা পানিতে ছাড়লেন, আবারও একই ধরনের ঘটনা ঘটল। এরপর ডুবুরি বললেন, দেখেন আমি এই কাজটা করতে পারবো না, আমাকে বারবার নিষেধ করে দিচ্ছে এই কাজটা যেন আমি না করি, আমাকে ক্ষমা করে দেন। তখন এই জামাইয়ের শ্বশুরবাড়ির লোকজন, জামাইয়ের বাড়ির লোকজন তার কাছে কাকুতি মিনতি করে। তখন উনি কি করবেন, তারপরও উনি না করে দেন। এরপর এই যে নতুন বউ, তার সে কি কান্না, গগন বিদারী আর্তনাদ, ডুবুরির কাছে কান্নাকাটি করতে থাকে যে আজ যদি আপনি আমার বাবা হতেন, আপনি কি কাজটা করতেন না তার মেয়ের জন্য? আমার মাত্র বিয়ে হয়েছে, দুই দিন হয়েছে, আর তিন দিনের দিন এই হলো, আজ চার দিনের দিন সকালবেলা আমি কি বিধবা হয়ে যাব? আপনার যদি কোনো জিনিস জানা থাকে তাহলে আপনি আমার জন্য চেষ্টা করেন। আপনি আপনার মেয়েকে কি বিধবা শাড়িতে দেখতে চাইতেন? নিশ্চয়ই চাইতেন না। তো এইভাবে কথা বলে ডুবুরির মনটাকে নরম করে ফেলেন। আর ডুবুরিরও কিন্তু মেয়ে ছিল, তার মেয়ের বিয়ে হয়েছে। আসলে ওই মেয়ের মধ্যে ডুবুরি তার মেয়ের চেহারার প্রতিচ্ছবি দেখতে পান, যার ফলশ্রুতিতে ডুবুরি বলেন, আচ্ছা ঠিক আছে, আমি যাব, তবে আমি বাঁচবো কি মরবো তা জানি না, শুধু মা তোমার চেহারার দিকে তাকিয়ে আমি যাচ্ছি। হতে পারে এটাই আমার জীবনের শেষ কাজ, আবারও হতে পারে যে এই কাজের পরে আমি আর কতদিন বেঁচে থাকবো জানি না, মৃত্যু তো একদিন হবেই, না হয় তোমার জন্য যদি একটু উপকার করতে পারি সেই মৃত্যু বরণ করে নিলাম। এই কথা বলে ডুবুরি সবার সামনে কিছু দোয়া পড়ে পানির নিচে ডুব দেন। তখন কিন্তু হাজার হাজার মানুষ চারদিকে, নদীর পাড়ে মানুষজন বসে আছে, ডুবুরি কখন উপরে উঠবেন, কখন ওই ছেলেটাকে নিয়ে উপরে উঠবেন, হোক সে জীবিত বা মৃত। ডুবুরি ডুব দেয়, এদিকে বিশ পঁচিশ মিনিট আধা ঘন্টা হয়ে যায়। এরপর দেখতে থাকে হঠাৎ করে ডুবুরি ভেসে উঠেছে এবং একা একাই উপরে উঠে আসছে। ডুবুরির চোখে মুখে ভয়, মুখটা গম্ভীর হয়ে আছে। লোকজন তখন তাকে বলে, কি হয়েছে, ওই ছেলেটা কোথায়? তখন ডুবুরি বলেন, আমি যখন এখান থেকে পানিতে নেমে ডুব দেই, ডুব দেওয়ার পর আমি যখন আস্তে আস্তে পানির নিচে যেতে থাকি, তখন আমি বুঝতে পারছিলাম আমার সাথে আজকে কিছু একটা হবে। আর পানির নিচে কি হতে পারে এটা সম্পর্কে আমার আগে থেকেই ধারণা ছিল। আর যখন আমি বুঝতে পারি আমার সাথে কেউ একজন আসছে, তাকে আমি দেখতে পারছি না, আমি পেছন দিকে তাকাই কিন্তু দেখতে পাই না। আমি আরও একটু গভীরে যাই, হঠাৎ করে একটা গম্ভীর কণ্ঠ আমি শুনতে পাই। আমাকে কেউ একজন বলে উঠল, এই তুই ওখানে যাস না, ওখানে গেলে কিন্তু তোর অনেক ক্ষতি হবে, তুই চলে যা। যখন আমি এই কথা শুনি তখন আমি সত্যি অনেক ভয় পেয়ে যাই, ওখানে থেমে পড়ি। তারপর আবার এদিক ওদিক তাকাই, কে বলছে এই কথা, আমি কাউকে দেখতে পাচ্ছি না। তখন আমার মন বলছিল আমি উপরে উঠে যাই, কিন্তু আবার মনে পড়ে গেল আমার মেয়ের মতো ওই মেয়েটার চেহারার কথা, তার আর্তনাদের কথা। আমি তখন আবার আস্তে আস্তে নিচে যেতে থাকি। নিচে যেতে যেতে তখন আমি দেখতে পাই পানি ছাড়া একটা জায়গা, সেখানে গিয়ে আমি শ্বাস নিতে পারছি। আর এই ধরনের পরিবেশের সাথে আমি আগে থেকেই পরিচিত। সেখানে আমি তাকে খুঁজতে থাকি।
হঠাৎ করে আমি দেখতে পাই একজন লোক নিচে বসে আছে, তার পরনে সাদা জুব্বা। আমি যখন আস্তে আস্তে ওই দিকটাতে যেতে থাকি তখন ওই লোকটাকে আমি চিনতে পারি, কারণ ওনার সাথে এর আগেও আমার দেখা হয়েছে, কথা হয়েছে। আমি ওনার সামনে গিয়ে ওনাকে লম্বা করে একটা সালাম দিই এবং বলি, আমাকে মাফ করবেন, আমি বাধ্য হয়ে এখানে আসছি, আমার যদি কোনো ক্ষতি হয় হোক। তখন ওই লোকটা বলে, তোকে তো আমি উপর থেকে নিষেধ করেছি এখানে আসিস না, তারপরেও তুই আসছিস, এখন তো তোর অনেক ক্ষতি হয়ে যাবে রে বাপু, এইটা আমরাও ঠেকাতে পারবো না। তখন আমি সব কিছু মেনে নিয়ে তাকে খুলে বললাম যে আমাদের এলাকার জামাইয়ে আমার মেয়ের মতো মেয়েটা কান্নাকাটি করছে, গোসল করতে গিয়ে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আপনি তো নিশ্চয়ই জানেন যে সে কোথায় আছে। তখন ওই লোকটি বলে, হ্যাঁ আমি জানি, সে আমার কাছেই আছে, কিন্তু আমি কোনোভাবেই তাকে জীবিত দিতে পারবো না, আর তুই এইখানে কোনো ক্ষমতা দেখাতে আসিস না রে বাপু, তোকে আমরা যে ক্ষমতা দিছি সেটা কিন্তু তোর থেকে কেড়ে নেওয়া হবে, আর তুইও এখান থেকে বেঁচে ফিরতে পারবি না। এখন তুই সিদ্ধান্ত নে, তুই কি এখানে এসে আমার সাথে ক্ষমতা দেখাবি নাকি তুই ওর লাশটা নিয়ে যাবি? তবে মনে রাখবি, তোকে নিষেধ করার পরও যেহেতু এখানে আসছিস, তোর কোনো না কোনো ক্ষতি তো হবে, কিন্তু তোর সেই ক্ষতি কিন্তু আমরা ঠেকাতে পারবো না, মনে রাখিস। যাকে নিতে আসছিলি এই দেখ ওর লাশ, ও কিন্তু জীবিত নাই, ওকে মেরে ফেলা হয়েছে। এখন তুই বল, লাশ নিয়ে যাবি নাকি লাশ এখানেই থাকবে? যদি লাশ নিয়ে যাস তাহলে তোর কোনো না কোনো ক্ষতি হবে, আর যদি ও এখানেই থাকে তাহলে তোর ক্ষতি হওয়ার সম্ভাবনা কম, তবে ক্ষতি নিশ্চিত হবে না এটা বলতে পারবো না। তখন ডুবুরি সিদ্ধান্ত নেন যে তিনি উপরে যাবেন। এরপরই মূলত ডুবুরি বলেন যে আমি এরপর উপরে উঠে আসি, এখন তোমাদের কাছে বললাম, কি করবা বলো, আমি কি লাশটা নিয়ে আসবো না লাশটা ওখানেই থাকবে? তখন উপস্থিত যারা আত্মীয় স্বজন ছিল সকলে বলছে যে জীবিত হোক মৃত হোক, শেষ দেখা তো দেখতে পারবো, আপনি ওকে নিয়ে আসেন। ডুবুরি জানতেন যে তাকে যদি এবার আনতে যাওয়া হয় তাহলে তার কপালেও বিপদ হতে পারে, যেহেতু তাকে বারবার সতর্ক করা হয়েছে। বাধ্য হয়েই ডুবুরি আবারও পানিতে ডুব দিলেন। অল্প কিছু সময়ের মধ্যে এলাকাবাসী সবাই দেখলেন যে দুই হাতে করে লাশটি নিয়ে উনি সাঁতার কেটে আসছেন। হঠাৎ করে ভেসে উঠেছিলেন, তারপর নিয়ে আসছেন। আস্তে আস্তে করে উনি যখন এগিয়ে আসার চেষ্টা করছিলেন তখন লোকজন যখনই দেখেছে যে ডুবুরির হাতে লাশ, তখন অন্যরা সবাই ঝাঁপিয়ে পড়েছে। তারাও কাছে গিয়ে লাশটি উপরে উঠে নিয়ে আসে। আর শ্বশুরবাড়ির লোকজনের, বিশেষ করে নতুন বউয়ের সে যে কি কান্না, এটা দেখে উপস্থিত শত শত মানুষ কান্নাকাটি করেছিল।
যাই হোক, সেই জামাইকে জামাইয়ের নিজ বাড়ি মানে তার বাবার বাড়িতে নিয়ে যাওয়া হয়, সেখানেই তাকে দাফন করা হয়। আপাতত ঘটনা এ পর্যন্ত শেষ বলে মনে হলেও ঘটনা কিন্তু এখানেই শেষ নয়। মনে আছে কি, সেই পানির নিচের লোকটি বলেছিল তার একটা ক্ষতি হবে যেটা কেউই ঠেকাতে পারবে না, বিশেষ করে তারা ঠেকাতে পারবে না। এই ঘটনার পাঁচ থেকে ছয় মাস পর ঘটে ডুবুরির সাথে একটি মর্মান্তিক ঘটনা। একটা কাজের জন্য উনি গিয়েছিলেন কোনো একটা জায়গায়, কাছাকাছি একটা জায়গায় আর কি। ওই সময় পাটের সিজন, মানে পাট কাটা লাগবে এমন একটা সময় চলে আসে। তো উনি ওনার যেই ক্ষেত ছিল সেখানে উনি পাট গাছগুলো কাটছিলেন। হঠাৎ করে তার কাছে একজন এসে খবর দেয় তাদের বাড়ির সামনের নদীতে একটি ট্রলার ডুবে গেছে, সেখানে যেতে হবে। ওটা মূলত মাছ ধরার ট্রলার ছিল। আর ট্রলারটি উদ্ধার করার জন্য যারা আসছে তারাও কিন্তু ওই বাড়ির আশেপাশের লোকজন, মানে সবাই পরিচিত, তাদেরকে তো না করা যায় না। তখন তিনি ঘটনাস্থলে যান। ঘটনাস্থলে যাওয়ার পর তিনি তো দোয়া দরুদ পরে পানিতে ডুব দিয়েছেন। ওই দিন কিন্তু তিনি গামছা পরে পানিতে রাখেননি। তিনি ভাবছিলেন যে এটার কি কাজ, এরকম ট্রলার ডুবি তো হর হামেশাই হয়, আর এটা তো খুঁজে পাওয়া আহামরি খুব কঠিন কাজ না, এটা ডুব দিয়ে দেখতে হবে কোথায় আছে। তারপর ওই কিছু কিছু জায়গায় কিছু জিনিস বাঁধতে হয়, দড়ি বা কোনো কিছু বাঁধতে হয়, তারপর এগুলো তোলার জন্য একটা প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়া অবলম্বন করতে হয়। তো সেটা তো পরে অন্যরা করবে, উনি ওই ট্রলারটা শনাক্ত করবেন, কিছু কিছু জায়গায় দড়ি বাঁধবেন, এইটাই হলো কাজ। তো উনি তো পানিতে ডুব দিয়েছেন, কিন্তু ডুব দেওয়ার পর অনেকক্ষণ হয়ে যায়, তার কোনো খোঁজ খবর নাই। এদিকে এলাকা এলাকাবাসী বা ওখানে যারা ছিলেন তারা তো অনেক চিন্তিত হয়ে পড়েন, কী হলো, এখন উঠে আসছে না কেন? এরকম করতে করতে প্রায় দুই তিন ঘন্টা চলে যায়। তখন এই ডুবুরির মেয়ের হাজব্যান্ড যিনি, মানে তার তার মেয়ের স্বামী, সেও তো শ্বশুরের কাছ থেকে কিছুটা শিখেছিল যে কীভাবে পানির নিচে যেতে হবে। তখন তার মেয়ের স্বামী মানে মেয়ের হাজব্যান্ড পানির নিচে দোয়া পরে ডুব দেয়। ডুব দেওয়ার পাঁচ থেকে ছয় মিনিট পর শ্বশুরের নিথর দেহটি নিয়ে উপরে চলে আসে। আশেপাশের লোকজন যারা ওখানে উপস্থিত ছিলেন সকলেই একটা মর্মান্তিক দৃশ্য দেখেন। শুধু যে মারা গেছেন ডুবুরি এরকম না, ওই ট্রলারে লোহার বড় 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 দুটো পেরেক ছিল, যেটা ট্রলারের সামনের দিকে থাক মানে ছিল আর কি। এই পেরেক দুটা এই ডুবুরির চোখের দুই চোখের ভিতরে গেঁথে দেয়া। আর ডুবুরির মেয়ের স্বামী বলেন সবাইকে যে ট্রলারের নিচে চাপা অবস্থায় তাকে পাওয়া গেছে। আসলে ট্রলার তো আগেই ডুবে গেছে, তিনি ট্রলারের নিচে ঢুকলেন কিভাবে? তাহলে বোঝাই যাচ্ছে এই ডুবুরির মৃত্যুটা রহস্যজনক কোনো একটা কারণে হয়েছে। তবে ডুবুরির মৃত্যু রহস্যজনক যেটা হয়েছে এর কারণ আমরা বুঝতে পারলেও ওই যে যিনি জামাই, যিনি মারা গেলেন, আসলে তার অপরাধ কি ছিল, কেন তিনি মারা গেলেন, এই বিষয়ে কোনো তথ্য পাওয়া যায় নাই। প্রিয় লিসেনার্স, শুরুতেই বলেছি যে এই প্রফেশনে অনেকেই জীবনের ঝুঁকি নিয়ে মানুষের উপকার করেন, আর তার প্রতিদান হিসাবে অনেকেই মারা গিয়েছেন। হায়াত মউতের মালিক আল্লাহ তাআলা, আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো কিছুই হয় না। হয়তোবা তার মৃত্যু এভাবেই লেখা ছিল, ওই জামাইয়ের মৃত্যু ওভাবেই লেখা ছিল, কেউ ঠেকাতে পারবে না। তবে জীবনের ঝুঁকি নিয়েও মানুষ এভাবে মানুষের জন্য নেমে যেতে পারেন, নিশ্চিত একটা বিপদ জেনেও, তা আসলে সত্যি আমাদেরকে একদিকে যেমন ব্যথিত করে, ঠিক তেমনি অন্যের উপকারে নিজেদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা অনুপ্রেরণা আমরা পাই। প্রিয় লিসেনার্স, সৎভাবে যারা চলেন, সৎ কাজে আমরা একে অন্যকে হেল্প করব। একজন অন্যায় করছেন, সেই অন্যায় কাজে আমরা হেল্প করব, বিষয়টা এরকম না। একজন অন্যায়ভাবে আমাদের কাছে কোনো কিছু চাইছেন, এখন সেটা আমরা অবশ্যই রিজেক্ট করব। সেই কাজ এগিয়ে নেওয়ার জন্য আমরা অনুমতি দিব না, সেই কাজে আমরা সহযোগিতাও করব না। তাহলে ওই কাজ করে উনি যেই পাপ পাপের ভাগিদার হবেন বা পাপ অর্জন করবেন, সেই পাপের ভাগিদার আমরাও হব। এই জন্য আমরা অন্যকে উপকার করব ঠিক আছে, কিন্তু দেখতে হবে যে সেই উপকারটা করার মাধ্যম দিয়েই আমরা কোনো অবৈধ কাজকে উৎসাহ দিচ্ছি কিনা। তা যদি হয় তাহলে সেই উপকার আমরা করব না। মানুষের জীবন বাঁচানো যেমন জরুরি, ঠিক তেমনি আমাদের আশেপাশে অনেক প্রাণীও আছে। আমরা যদি কখনো দেখি তাদের জীবন বিপন্ন হয়েছে, তাদের জন্য আমরা কাজ করব ইনশাল্লাহ।